এই নে মিষ্টু, জুস খা।
ইয়ে, আমি জুস খাবো। অনেক মজা, আমি সবগুলো খেয়ে নেব। অনেক মজা। আমি ভাইয়ের ভাগের গুলোও খেয়ে নেব। ভাই এসে পরে কাঁচকলা খাবে, তোমরা সবাই লাইক করে। ওয়াও, জুস খাই। এ বাবা, এটার মধ্যেও নেই। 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 তোর বাবা, আমার সাথে এরকম হয় কেন? ওয়াও, মিষ্টি, আমি খাবো।
এখানে মিষ্টু বসে বসে মিষ্টি খাচ্ছে। যাই, হাতে হাতে আমি ওই ঠান্ডা ঠান্ডা ফ্রুটিটা নিয়ে আসি, মজা এসে যাবে।
কি ব্যাপার, আমার খাবার সামনে একটা হাত আসছে। দাঁড়াও, আমার এই সব খাবারগুলো নিয়ে চলে যাব।
এ বাবা, আমার হাত আস্তে আস্তে তো মিষ্টু সব খাবার নিয়ে চলে গেল। আজকে আমি নিতেই পারলাম না, ধুর, ভাল লাগে।
লা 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 লা। এটা আমি কি দেখতে পাচ্ছি? কাকিমাদের কাছে কত বড় একটা আঙুরের থোকা হয়েছে। এই আঙুরটা তো আমি নেব। এই মিষ্টু দাঁড়া, নেওয়ার আগে দেখ কাকিমা রাস্তায় দাঁড়িয়ে আছে নাকি। কাকিমার তো কোনো স্বভাব হলো না, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ড্যাব ড্যাব করে গাছের দিকে তাকিয়ে থাকে। আগে দেখে নি, না রাস্তার মধ্যে কেউ নেই। এখন এই আঙুর ফলগুলো আমার, তাড়াতাড়ি নিয়ে নি। এই তো নিয়ে নিয়েছি। কি মজা, কি মজা।
এই কেড়ে কেড়ে আমাদের আঙ্গুর ফল নিচ্ছে। এ বাবা, এ তো মিষ্টু। এই দাঁড়া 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 দাঁড়া। এ বাবা, সব আঙ্গুর ফল নিয়ে দৌড়ে চলে গেল মিষ্টু।
ভাই তো ঘুমিয়ে পড়েছে, যাই ভাই থেকে একটু ক্যাম্পা খাই। তোমরা কাউকে বলো না যেন। যাই যাই, আমি আবার ঘুমিয়ে যাই। দিদি তো ঘুমিয়ে পড়েছে, দিদি থেকে একটু ক্যাম্পা খাই নেই। কাউকে বলো না যেন, যাই আমি আবার ঘুমিয়ে পড়ি।
আরে এই মিষ্টু, কি হলো? এই
এই যে আমি আম পাড়তে পারছি না।
আম পাড়তে পারছিস না?
না, এই যে
কই আম? ও, এখানে তিনটে আম আছে তো।
তিনটে আম না, ওইখানে দেখো কোথায়।
এখানে তো অনেক আছে, ওগুলো উঁচুতে।
হ্যাঁ, কিন্তু আমি নামাতে পারছি।
আরে দাঁড়া দাঁড়া, আমি নামিয়ে দিব, তুই নামাতে পারবি না।
নামাও, ঠিক আছে নামাও। Kurkure no, Lay's no, black Campa no, red Campa no, injection yes, এটাই আমি ভাইকে লাগাবো।
কি রে মিষ্টু, এই এখানে দাঁড়িয়ে আছিস কেন?
কি আরে মা, যাবো একটু দিদুন বাড়ি। দেখো রাস্তায় একটাও গাড়ি যাচ্ছে না, খুব রোদ।
ও গাড়ি আসছে না, তাই জন্য এই রাস্তায় দাঁড়িয়ে আছিস?
না হ্যাঁ,
আরে এই রাস্তায় তো গাড়ি চলে না, এটা তো, আরে না, এটা গ্রামের রাস্তা, এটা দিয়ে গাড়ি চলে না।
আরে চল চলে, আরে চলবে চলবে, ওইখান দিয়ে গাড়ি ঢুকে ওই দিক দিয়ে যায়।
এই সরু রাস্তা দিয়ে গাড়ি চলে বোকা, এটা হচ্ছে গ্রামের রাস্তা, গাড়ি চলে হচ্ছে ওই যে দেখতে পাচ্ছি একটা টাওয়ার আছে ওখানে, হ্যাঁ এই জায়গাটা দিয়ে গাড়ি চলে।
হ্যাঁ ঠিক আছে চলো ওখানে যাই।
এইটুক জায়গা তোর হেঁটে হেঁটে যেতে হবে, তারপর ওখানে গেলে গাড়ি পাবি।
ঠিক আছে চলো তাহলে যাই, এই রোদের মধ্যে আমার আর ভালো লাগে।
আর দিদন বাড়ি গেলে গাড়ি পাবি না, তোদের বাড়ি গেলে গাড়ি পাবি, দিদন বাড়ি হেঁটে হেঁটে যেতে হবে। চলো চলো চলো।
চলো, কারণ আমার দিদুন বাড়ি এইখানেই।
হ্যাঁ, উল্লু বানায়া বড়া মজা আয়া।
আয়া।